আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, এই 2025-এ আপনারা পরীক্ষা দেবেন। আপনাদের প্রত্যেকের একটি কম্পালসারি পেপার রয়েছে, সেটা হচ্ছে পরিবেশ বিদ্যা, এনভায়রনমেন্টাল স্টাডিজ, যেটার কোড AEES21। এই পরিবেশ বিদ্যাতে আপনাদের কি কি পড়তে হবে, অর্থাৎ এখানে সিলেবাসটা কি রয়েছে, পাশাপাশি আপনাদের এই পরিবেশ বিদ্যার নাম্বার বিভাজন, অর্থাৎ এখানে কত নাম্বারের প্রশ্ন আসে, কীরকম পার্টে আসে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানাবো। প্রথমে আপনাদেরকে বলবো আপনাদের এই যে পরিবেশবিদ্যা, এর সূচিপত্রে কি কি রয়েছে, কোন কোন বিষয় পড়তে হবে, এবং এরপরে আপনাদেরকে বলবো আপনাদের এই পেপারের নাম্বার বিভাজন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে পরিবেশবিদ্যা, এটা প্রত্যেকের আপনাদের আছে এবং আপনারা এটা জানেন যে এটার যে কোড সেটা হচ্ছে AEES21। পাশাপাশি আরও একটি কম্পালসারি পেপার রয়েছে, তবে সেখানে কিন্তু অপশান রয়েছে, অর্থাৎ আপনারা যারা যারা বাংলা নিয়েছেন সেক্ষেত্রে কম্পালসারি বাংলা, এবং যারা যারা ইংরেজি নিয়েছেন সেক্ষেত্রে কম্পালসারি ইংরেজি। কিন্তু এই পরিবেশবিদ্যাতে কোনোরকম কোনো অপশান নেই, পরিবেশবিদ্যা আপনাদের প্রত্যেককে নিতে হবে, অর্থাৎ আপনাদের প্রত্যেকের রয়েছে। এবং এই যে পরিবেশবিদ্যা, এই পরিবেশবিদ্যা এই পেপারে টোটাল মার্কস এটা হচ্ছে 70 নাম্বার, এবং এই 70 নাম্বার ভাগ হয়ে গেছে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লিখিত পরীক্ষা। সুপ্রিয় ছাত্রছাত্রী, ইতিমধ্যেই আপনারা হয়তো জানেন যে এই অ্যাসাইনমেন্ট এটা অনলাইনে হবে এবং এখানে কিন্তু 10টা আপনাকে প্রশ্ন দেওয়া হবে এমসিকিউ আকারে, একটা প্রশ্নের 4টে অপশান দেওয়া থাকবে, সঠিক যেটা হবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা অনলাইনে হবে অ্যাসাইনমেন্ট। এইভাবে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট আপনাদেরকে অনলাইনে দিতে হবে। কিভাবে কি করবেন সমস্ত কিছু এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। এবং লিখিত পরীক্ষা তাহলে বাকি 50 নাম্বারের হবে। এবং এই 50 নাম্বার কিভাবে ভাগ হবে, অর্থাৎ আপনার 3 নাম্বারের প্রশ্ন কতগুলো দেওয়া হবে, আপনাকে কতগুলো প্রশ্ন উত্তর করতে হবে, 6 নাম্বারের প্রশ্ন কতগুলো দেওয়া থাকবে, তার মধ্যে কতগুলো করতে হবে, 10 নাম্বারের কোনো প্রশ্ন থাকবে কি না, এই যে নাম্বার বিভাজন এই পরিবেশবিদ্যা থেকে সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে আমরা এখন দেখব এই পরিবেশবিদ্যাতে কোন কোন বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে। সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনাদের প্রত্যেকের এই যে রয়েছে এই যে কম্পালসারি পেপার পরিবেশবিদ্যা, এই যে AEES21, এই পেপারের সিলেবাস কি কি পড়তে হবে আপনাদের দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে পরিবেশের মৌলিক ধারণা একক 1। আপনাদের কিন্তু টোটাল 7টা একক পড়তে হবে। একক 1-এ রয়েছে পরিবেশের মৌলিক ধারণা, ফান্ডামেন্টালস অফ এনভায়রনমেন্ট। এরপর রয়েছে একক 2, প্রাকৃতিক সম্পদ, নবীকরণযোগ্য এবং অনবীকরণযোগ্য, natural resource, renewable and non renewable. এরপরে রয়েছে একক 3, বাস্তুতন্ত্র, ইকোসিস্টেম। একক 4 জীববৈচিত্র্য ও তার সংরক্ষণ, বায়োডিভার্সিটি অ্যান্ড it's conservation. এরপরে একক 5 পরিবেশ দূষণ, এনভায়রনমেন্টাল পলিউশন। এরপর একক 6 রয়েছে পরিবেশগত সমস্যা, নীতি এবং চর্চা, environmental issues, policies and practices. এরপরে রয়েছে শেষ একক, একক 7 জনসংখ্যা ও পরিবেশ, হিউম্যান পপুলেশন অ্যান্ড এনভায়রনমেন্ট। এই 7টি এককে যে যে বিষয়গুলো দেওয়া হয়েছে এইগুলো আপনাদের বইতে রয়েছে, এইগুলো আপনাদের পড়াশোনা করতে হবে এবং এখান থেকেই প্রশ্ন আসবে। এখন আমরা দেখব আপনাদের নাম্বার বিভাজন। আপনাদের এই যে কোর্স, এটা টোটাল 70 নাম্বার এবং 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট, যেখানে 2 নাম্বার করে 10টা প্রশ্ন দেওয়া হবে এমসিকিউ আকারে এবং এখানে তাহলে অ্যাসাইনমেন্টের জন্য 20, আর তাহলে বাকি থাকছে 50 নাম্বার। সেই 50 নাম্বারের আপনাদের লিখিত পরীক্ষা হবে। এই যে 50 নাম্বার যেটা রিটেন এক্সাম হবে, এই 50 নাম্বার কিভাবে ভাগ হচ্ছে? সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের প্রথমে থাকবে 3 নাম্বারের 8টি প্রশ্ন দেওয়া হবে, আপনাদের যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই যে 3 নাম্বারের প্রশ্ন, এগুলো সাধারণত আর ভাগ করা হয় না, এগুলো 3 নাম্বার করেই থাকে, না হলে 2 + 1 এইভাবেও কিন্তু ভাগ হতে পারে। তাহলে প্রথম অর্থাৎ সেকশান 1-এ 3 নাম্বারের প্রশ্ন আপনাদের টোটাল 8টা দেওয়া থাকবে, আপনাদের কিন্তু যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে 3 4 12 নাম্বার। এরপরে 6 নাম্বারের প্রশ্ন 6টি দেওয়া থাকবে, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও কিন্তু এই 6 নাম্বার 3 + 3 বা ধরুন 2 + 2 + 2 বা 4 + 2 এভাবে ভাগ হতে পারে। এরপরে দেখুন বিভাগ গ বা সেকশান সি, 10 নাম্বারের প্রশ্ন 4টি দেওয়া থাকবে, যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে 20 নাম্বার। তাহলে 12 নাম্বার, 18 নাম্বার এবং 20 নাম্বার এই করে লিখিত পরীক্ষা আপনাদের হবে 50 নাম্বারের এবং সেদিকে অ্যাসাইনমেন্ট 20, এই করে টোটাল নাম্বার আপনাদের 70 নাম্বার। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে আপনাদের বললাম এই 3 নাম্বার বা 6 নাম্বার বা 10 নাম্বার, এগুলো কিন্তু ভেতরে পার্টে পার্টে ভাগ হতে পারে। যেমন ধরুন এই যে 10 নাম্বারের একটি প্রশ্ন, এইডস কি, কিভাবে এটির সংক্রমণ হয়, এইডসের লক্ষণ, প্রতিকার কি কি, ক্যান্সারের কারণ কি এবং কিভাবে এটি প্রতিরোধ করা সম্ভব, এটা কিন্তু বিভাগ গ 10 নম্বরের প্রশ্ন, কিন্তু এখানে কিন্তু পার্টে পার্টে দেওয়া হয়েছে। যেমন দেখুন 1 + 2 + 3 + 2 + 2 এইভাবে কিন্তু ভাগ হতে পারে। তাই পরিবেশবিদ্যা এখানে যদি আপনাকে চূড়ান্ত নাম্বার করতে হয় তাহলে কিন্তু আপনাকে একটু খুঁটিয়ে পড়তে হবে। এবং আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা যে কোয়ালিটিতে নোটটা মেনটেন করেছি, আপনারা যদি এই নোট ফলো করেন সেক্ষেত্রে আশা করি আর পাঠ্যপুস্তক আপনাদের পড়তে হবে না, আমাদের নোটপত্র থেকেই সবটাই কমন আপনারা পেয়ে যাবেন। এবং ধরুন এই যে একটি প্রশ্ন 10 নাম্বারের, এখানে কিন্তু পাটে পাটে ভাগ হয়েছে 5 + 3 + 2। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি আপনাদের এই 2025-এর পরীক্ষার জন্য এই পরিবেশবিদ্যা থেকে যে সাজেশান সেটা এই চ্যানেলে দেওয়া হবে। তাছাড়া যদি আপনাদের নোটপত্রের প্রয়োজন থাকে তাহলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদেরকে যে কোয়ালিটির নোট দেওয়া হবে অবশ্যই সেখান থেকে কমন থাকবে এবং যেভাবে আপনাদের নাম্বার বিভাজন রয়েছে এখানে কিন্তু পরিবেশবিদ্যা একটু খুঁটিয়ে পড়তে হবে এবং সেটাকে মেনটেন করেই কিন্তু আমাদের নোটপত্রের কোয়ালিটি মেনটেন করা হয়েছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, যদি আপনাদের নোটপত্রের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই চোখ বন্ধ করে netaji classroom থেকে নিতে পারেন। এক্ষেত্রে আপনার নোটপত্র নেওয়াটা সার্থক হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।